এই ভিডিওতে দেখব CapCut-এ কিভাবে বাংলা টেক্সট বা সাবটাইটেল ব্যবহার করবেন। তো চলো দেখা যাক। তো আমি এখানে একটা ভিডিও রাখছি উইথ অডিও।
নতুন কিছু শিখ।
তো এই অডিও থেকে আমি দেখব কিভাবে একটা বাংলা সাবটাইটেল এখানে যুক্ত করা যায়। তো দেখেন অডিওর ভিডিওটা।
গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের দিনটা যেন সবার জন্য।
ওকে, তো আমি এই অডিওটা সিলেক্ট করব, দেন টেক্সটে আসবো প্রথমে। This is right there text. Then একটু নিচে আসলে এখানে লেখা আছে অটো ক্যাপশন। অটো ক্যাপশনটা সিলেক্ট করবেন। অটো ক্যাপশনটা সিলেক্ট করলে এখানে আছে স্পোকেন ল্যাঙ্গুয়েজ। তো এখান থেকে ইংলিশ সিলেক্ট করা আছে, আমরা চাইলে বাংলা এখান থেকে বাংলা সিলেক্ট করে দিব। এছাড়া আছে অন্যান্য ল্যাঙ্গুয়েজ, যেহেতু আমরা বাংলা, তো এখান থেকে বাংলা সিলেক্ট করে দিব। দেন কী করবো, জাস্ট জেনারেটে চাপ দিব। তো এটা জেনারেট হচ্ছে, এটা ডিপেন্ড করে এটা আপনার ভিডিও লেন্থের উপর। তো আমার ভিডিওটা অনলি এখানে খুব বেশি না, দশ পনেরো সেকেন্ড। তো দেখেন এখানে হয়ে গেছে। তো এখানে দেখেন একটু জাস্ট ট্রাই করি।
গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের দিনটা যেন সবার জন্য আনন্দদায়ক আর সাফল্যের ভরপুর হয়। নতুন কিছু শিখতে আর ভালো কাজ করতে ভুলবেন না। শুভ সকাল।
দেখেন আমি ভিডিওটা দেখছি, তো এখানে কোনো ভুল আসেনি। অনেক সময় এটা মিস্টেক করে, তো যদি কোথাও ভুল হয় তাহলে ওখানে ক্লিক করবেন। ক্লিক করে এখানে ডাবল ক্লিক করতে পারেন, অথবা এখানে যখন আপনি এটা ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন, তখন আপনাকে এখানে একটা প্যানেল দেখাবে।
CapCut.
এই যে এখানে দেখেন, এখানে বেসিকের মধ্যে এখানে প্যানেলটা দেখাচ্ছে, আপনার যেটা প্রবলেম সেখানে আপনি এখান থেকে চেঞ্জ করে দিতে পারেন। That's it. And sorry for the distraction because I am in uh, beside the road, that's why it's happening lot of noise. I'm sorry. তো <clears throat> দেখেন এখান থেকে আপনি এটা চেঞ্জ করতে পারেন। এখন দেখবো এটাকে আপনি আরেকটু স্টাইলিশ কীভাবে করবেন। তো আপনি যে কোনো একটা টেক্সট এখান থেকে সিলেক্ট করেন। আপনি এখান থেকে স্টাইল থেকে এখানে টেমপ্লেট আছে, বিভিন্ন টাইপ অফ টেমপ্লেট। এখানে দেখেন প্রো আছে, ফ্রিও আছে, অনেক টাইপের। তো আপনি ফ্রি যেমন এটা চুজ করতে পারেন।
গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন।
তো দেখেন আমি পরেরটায় যাই, এখানে অ্যাপ্লাই টু অল এটা চেক মার্ক আছে, এই জন্য দেখেন আমি একটাতে অ্যাপ্লাই করছি, কিন্তু সবগুলোতে সেম স্টাইল হয়ে গেছে।
যেন সবার জন্য আনন্দদায়ক আর সাফল্যের ভরপুর হয়।
এছাড়া আছে এখান থেকে অন্য অন্য ইয়ে আছে। আপনি চাইলে বেসিকে আছে এসে আপনি এখান থেকে অন্য অন্য ফন্টও এখান থেকে ইউজ করতে পারেন। আপনার যদি রেলিভেন্ট কোনো ফন্ট থাকে ফন্ট থাকে তো আপনি সেগুলো এখান থেকে ইউজ করতে পারেন। তো আমি ফর now এটা প্র্যাকটিসের পারপাসে, আপনাদের দেখানোর পারপাসে এটা এমনি ইউজ করতেছি। এছাড়া আরেকটা ইয়ে আছে, সেটা হলো টেমপ্লেটের পাশে এখান থেকে আপনি অ্যানিমেশনও করতে পারবেন, বিভিন্ন ধরনের অ্যানিমেশন। তার জন্য আমি এখানে অ্যানিমেটে যাই। দেখেন এখানে অনেক টাইপের অ্যানিমেশন আছে।
ইন আউট অ্যানিমেশন আছে, কিন্তু এখান থেকে আরও সুন্দর যে ব্যাপারটা হলো সেটা হলো ক্যাপশন। তো ক্যাপশনে গেলে আমরা দেখি বিভিন্ন ধরনের বোল্ড সুন্দর সুন্দর টেক্সট এখানে ইউজ করে। তো এখানে আপনি সেই স্টাইলগুলো আপনি পেতে পারেন। যেমন এখানে আছে প্রতিটা ওয়ার্ড কাউন্ট করে যেটা, এই যে একটা, এটা যদিও প্রো।
গুড মর্নিং বন্ধুরা।
তার আগে আরেকটা জিনিস করি, আমি এখানে একটা স্টাইল যুক্ত করে আসছি। হ্যাঁ, আমি এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করি। এখন আমি প্রথমে চলে আসব, একেবারে প্রথমে এখান থেকে টেক্সটে আসবো। টেক্সটে এসে আমি যে টেমপ্লেটটা ইউজ করছিলাম এটা জাস্ট আগের মতো করে দিই। এখন আপনি ট্রাই করেন, এখান থেকে অ্যানিমেশন আসেন, এগেন ক্যাপশন, ক্যাপশন সিলেক্ট করা আছে। এখন আপনি ট্রাই করেন, এখানে অনেক ধরনের আছে, যেমন একটা আছে কালারফুল।
গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন।
দেখেন কিভাবে এখানে অ্যানিমেশনটা হচ্ছে। তো এটাও আপনি আলাদা আলাদা করে দিতে পারেন বা এভাবে অ্যাড করে দিতে পারেন। এছাড়া এখানে অনেক সুন্দর সুন্দর আপনি অ্যানিমেশন পাবেন। যেমন আমি এটা এখান থেকে ইউজ করলাম, ইউজ করার ফলে দেখেন এটা কেমন হয়ে গেছে, স্টাইলটা দেখেন।
শুভ সকাল। গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের দিনটা যেন সবার জন্য আনন্দদায়ক আর সাফল্যের ভরপুর হয়।
So that's it and that's it for today. And এভাবে আপনারা আপনার ভিডিওতে বাংলা ক্যাপশন যুক্ত করতে পারবেন খুব সহজেই। হ্যাঁ, এখন এআই এর যুগ, কোনো কিছু করতে হয় না, সব কিছু অটোমেটেড। তো that's it and don't forget to subscribe. Bye.
A Z T Z.